সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, উনিশে ফাল্গুন, বাংলাদেশ মতে উনিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি একুশ সাবান, রোজ রবিবার। অষ্টমী তিথি থাকবে রাত্র তিনটা পঞ্চান্ন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আর অনুরাধা নক্ষত্র থাকবে বেলা এগারোটা একান্ন মিনিট তেত্রিশ সেকেন্ড পর্যন্ত হর্ষণ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃশ্চিক রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে রাহুর পঞ্চম দৃষ্টি এবং শনি মহারাজের দশম দৃষ্টি নিয়ে। তাছাড়া মকর রাশিতে মঙ্গল শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, কুম্ভ রাশিতে শনি রবি বুধ ত্রিগ্রহ যুক্ত, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে বৃহস্পতি এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, এমনকি সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে নিত্য নতুন ব্যাধি পীড়ার প্রকোপও বাড়তে পারে। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতাও থমকে দিতে পারে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, এমনকি লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, এমনকি কেরিয়ারে তো ধস নামবেই, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমে ফাটল ধরবে, দাম্পত্য জীবনে কটুতায় ভরে তুলবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট হবে। তাছাড়া বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। এমনকি গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুযোগের সদ্ব্যবহার করা কঠিন হবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দেবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাড়বে বই কি কমবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় থাকবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা পূর্ণ হবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন আপনাদের উপহার দেবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, এমনকি সন্তানদের কেরিয়ার চমকে দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লুতা বর্জন করুন। সেই সঙ্গে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকুন। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলুন। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে কিন্তু চোখের জল ফেলতে হতে পারে, এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, প্রতি পদে পদে ভুল করাতে পারে, সেই ভুলের মাসুলও গুনাতে পারে। তাছাড়া দুর্জনদের আনাগোনা বাড়বে, পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করবে আজকের দিনটিতে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়বে বই কি কমবে না। সেই সঙ্গে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা পিছু অনুসরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে চোর চিটিংবাজের দৌড়াতে পড়তে হবে, মামলা মোকদ্দমার ঝামেলা পড়তে পারে, এমনকি দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। তাই তো কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে বা বাড়তি দায়িত্বভার বর্তাবে। যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি, ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করাবে। এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানদের প্রতিষ্ঠা ছিনিয়ে আনতে সহযোগিতা করবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন। সেই সঙ্গে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে, যা লাইফ স্টাইল বদলে দেবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য পড়তে পারেন। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক থেকে বাঁচিয়ে দেবে। এমনকি বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, এমনকি জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদের গুটিয়ে রাখুন। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সেই সঙ্গে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে সর্বদা সতর্ক থাকুন। এমনকি সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন, মায়ের স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখুন। সেই সঙ্গে কোমল শিশুদের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তাছাড়া জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। এমনকি প্রতিযোগিতায় হেরে যেতে হবে, চোখের জল ফেলতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত শ্রী ঘরে ঢুকতে হবে। তো জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমে ফাটল ধরবে, বন্ধুত্বে বিচ্ছেদ ঘটবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য দূরীভূত হবে, এমনকি অমাবস্যার অন্ধকারের ন্যায় আপনাদের গিলে খাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারদের সাথে সৎ প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যা ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে উঠাবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে বিবাহের মাধ্যমে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের সানাই বাজবে, এমনকি দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় থাকবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজও সচল হবে, যা আপনাদের কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটাবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুনাম যশ প্রতিষ্ঠা আসবে হাতের মুঠোয়, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পূর্ণ এক জমকালো দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, এমনকি মৌজ ও মস্তিতে দিনটি উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো ধন ঐশ্বর্য ফিরিয়ে দেবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, শূন্য পকেট পূর্ণ হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে, এমনকি দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে, এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি নতুন প্রেম নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে। সেই সঙ্গে কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপার যে ভ্রমণ করবেন প্রতিটা ভ্রমণ লাভদায়ক এবং স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে আজকের দিনটিতে। সেই সঙ্গে জীবিকার ভিত্ত মজবুত করবেই, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। তাছাড়া সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন, ধর্ম প্রচারে নিজেকে নিয়োজিত করবেন, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান হবেন। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। গৃহ বাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হয়, গৃহবাড়িতে ছুটতে হবে, তবে ছোটাটা মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যেটি সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তাছাড়া না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। তাছাড়া দুর্জনদের আনাগোনা বাড়তে পারে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত হতে পারে, কথাবার্তায় শালীনতা বজায় না রাখলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি খেতে হতে পারে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহশান্তি যেমন নষ্ট হবে, তেমনি মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা জেঁকে ধরবে, এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জলও ফেলতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্যলক্ষ্মী কিন্তু আপনাদের গৃহ থেকে দূরে পালাবে, সেই সঙ্গে সঞ্চয়ে হাত পড়বে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে বা নগদ অর্থ হাতে আসবে, যা শূন্য পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্ত করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে তুলবে, হারানো ধৈর্য সাহস মনোবল জনবল ফিরিয়ে দেবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, কামনা বাসনা পূর্ণতা দেবে, সব মিলিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি মামলা মোকদ্দমার রায় পক্ষে আসবে, যা বিশেষ করে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসানও ঘটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর বন্ধুত্বের ভিত অবশ্যই অবশ্যই মজবুত ও দীর্ঘস্থায়ী করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে ভ্রমণ হবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে। সেই সঙ্গে যশ খ্যাতি পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করাবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ শুনবে, যার ফলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। সেই সঙ্গে বিশেষ করে অতীতের ধ্বংসযজ্ঞ থেকে আপনাদের বাঁচিয়ে নতুন সূর্য ফোকাস মারবে। এমনকি আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ জীবন চলার পথকে ঝলমলে করে তুলবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, শত্রুদের পিছু হটতে বাধ্য করাবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব আসবে হাতের মুঠোয়, এমনকি জীবিকার ভিতকে দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত করবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, এমনকি বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে, এমনকি ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক বিকিরণ করবে, যে আলোয় আপনাদের লাইফ স্টাইল চমকে দেবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে, আপনাদের জীবন গড়ার সুযোগ দেবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবেন। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেমিক প্রেমিকার মনের অভিমান ভাঙবে, প্রেমিক প্রেমিকাদের মন বিশেষ করে প্রেম মজবুত হবে, এমনকি বন্ধুত্বের ভিত দশ গুণ মজবুত করবে। তাছাড়া আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদের সামনের দিকে এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন। এমনকি যারা আইনজীবী, শিক্ষক এমন সেই সঙ্গে নেতৃত্বে আছেন, তাদের জন্য দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন, সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, তবেই না ভবিষ্যৎ আলোকিত হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত করবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান তেসরা মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশির জাতক জাতিকাদের দিনটি শুভ হোক, সুন্দর হোক, সাবলীলভাবে অতিক্রম হোক এবং বাধা বিপত্তি দূর হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।